অবৈধ মনোনয়ন।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম।
নির্বাচন সামনে রেখে বিএনপির প্রাথমিক তালিকায় জায়গা পাওয়া প্রার্থী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেলেও উল্টো প্রতিক্রিয়া দেখা গেছে বঞ্চিতদের মধ্যে। মঙ্গলবার সকালে মেহেরপুরে বিএনপির প্রাথমিক তালিকায় জায়গা পাওয়া আমজাদ হোসেন ও বঞ্চিত প্রার্থী জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া।
বিএনপির পোলাপান এমন একটা কাজ কাম করতেছে ভাই, বিশ্বাস করেন এগুলা দেখা মানুষের কিন্তু অনাস্থা চলে আসতেছে। রাস্তাঘাট কি তোমাদের বাপ দাদার নাকি? তোমাদেরকে নমিনেশন দিচ্ছে না, তার মানে কি তোমরা রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করবা, সংগ্রাম করবা? এটা কোনো কথা মিয়া? এটা কি বিএনপির বাংলাদেশ নাকি যে আপনাদের নমিনেশন না দিলে আপনারা রাস্তাঘাট বন্ধ করে দিবেন, এটা আপনারা রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করবেন, জ্বালাও পোড়াও করবেন, মারধর করবেন? এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা হইলো? কোন আপনারা নমিনেশন পান নাই, আপনাদের আকাম কোকামের কারণেই হয়তো নমিনেশন পান নাই, তার মানে কি আপনারা রাস্তাঘাট বন্ধ করে দিবেন, রাস্তাঘাটে ভাঙচুর করবেন, বাস জ্বালাও পোড়াও করবেন, রাস্তাঘাটে আগুন ধরাই দিবেন? এটা কোনো কথা? এটা বাংলাদেশের মানুষ মানবে না। আর এটা স্পষ্ট হয়ে যাচ্ছে আপনারা কি করবেন ক্ষমতায় গেলে, আপনারা পাওয়ারে গেলে কি করতে পারেন, সেটা কিন্তু আপনাদের আলামত এই সমস্ত কার্যক্রমে কিন্তু ভাই ফুটে উঠতেছে। সুতরাং এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ সহ্য করে নেবে না। আর আগামীতে নির্বাচনে বাংলাদেশের মানুষ কঠিন জবাব দিবে আপনাদেরকে, নিশ্চিত থাকেন এটা।